আমি একটা শো নিয়ে প্রমাণ করে দেবো বাংলা ছবি একটা শো নিয়েও একশোটা শো করতে পারে। আগে আগে হ্যাঁ, আরে আমারও এসে গেল। যাক, ছবিটা রিলিজ হওয়ার পরে যেন চোখে হাসি ফুটে আর কি, এটাই চাই আর কি। এটাই বলবো যেটা আমি বলছিলাম একটু আগে, মানে ট্রেলারটা লঞ্চ হওয়ার আগে যেটা বলছিলাম, আমরাও বুঝি কি প্রজাপতি নামটা ধার নেওয়া সহজ নয় আমাদের জন্য, ছিল না। প্রচুর ভাবনা চিন্তার পর আমরা এই টাইটেলটাকে ইউজ করছি প্রজাপতি, তো আমরা দায়িত্বটা জানি। এই দুদিন অনেক কিছু শুনতে পাবেন, এই হল ওই হল পাওয়া যাচ্ছে না, অনেক কিছু অনেক কিছু শুনতে পাবেন, একদম কান দেবেন না। যদি একটা শো পাই, চেষ্টা করবেন আপনাদের পরিবারকে নিয়ে সেই হলে পৌঁছানো। আমি আজকে বাইশ তারিখ তো, বাইশে ডিসেম্বর, বড় কথা বলছি না, আমি একটা শো নিয়ে প্রমাণ করে দেবো বাংলা ছবি একটা শো নিয়েও একশোটা শো করতে পারে। আর এই লড়াইটা যতদিন চলবে, কতদিন চলবে, যতদিন আমি স্বপ্ন দেখবো, আর আমি স্বপ্ন দেখা ছাড়বো না। দারুণ একটা ছবি আমাদের মনে হয়েছে, আমাদের প্রত্যেকটা মানুষ যারা এখানে উপস্থিত আছেন বা যারা ভাগ, মানে ছবিটার মধ্যে যারা ভাগ নিয়েছেন বা পাঠ করেছেন বা যারা কোনো না কোনোভাবে অ্যাসোসিয়েট আছেন, ছোট হোক বড় হোক যেভাবেই হোক না কেন, আমাদের মনে হয়েছে আমরা দারুণ একটা ছবি বানিয়েছি। মাঝে মাঝে একটু কনফিডেন্স থাকাও ভালো। সবসময় বললাম জানি না কেমন হয়েছে কি হবে, আমাদের মনে হয়েছে কি আজকের দিনে সত্যি একটা ভালো ছবি বানিয়েছি। আমি শুধু যারা এখানে ফ্যান ক্লাব তাদের সঙ্গে কথা বলছি না, আপনারা হচ্ছেন আমার আমার চোখ, আমার গলার আওয়াজ, যেটা পুরো বাংলা জুড়ে আপনাদেরকে ছড়াতে হবে। কে সব ছবি দেখুন, মানে সবাই যত্ন নিয়েই ছবি বানায়, সেটা লৌগরঙ্গ হোক, মিতিন মাসি হোক, সবাই আমার খুব কাছে, এটা আমার আলাদা করে বলার কিছু নেই। কিন্তু এটুকু বলবো, যদি দেখতেই হয় সবটাই দেখবেন, আর যদি ভালোবাসতেই হয় প্রজাপতি একটু ভালোবাসে। অপমান এটা মাদারে মাদারে চলছে না। আগে চলো, আমি এটুকু বলবো, প্রজাপতি এটা আমাদের মিডিয়া বন্ধুদের জন্য। প্রজাপতি শব্দটার অনেক দায়িত্ব, অনেক ভার, অনেক ওজন আছে, আমরা সেটা বুঝি। মানে আমি মানে যেমন তখন আমি বলছি, যখন অর্পণ দা, অভিজিৎ দা, শুভদীপ দা এরকম ভাবে আমাদের তার জন্য অনেক দায়িত্ব ছিল। যখন এই নামটা আমরা ধার করছিলাম আমাদেরই একটা ছবি থেকে, আমরা জানি যে এই মানেটা কতটা এবং মানুষ এই নামটার সাথে কতটা বেশি যুক্ত আছে, কতটা বেশি ভালোবাসে। মানে এমন একটা সিনেমা তখন আপনারা ভালোবেসেছিলেন, সেই সিনেমার নামটাকে আবার পার্ট টু হিসেবে নিয়ে আসা আমাদের কাছে অনেক বেশি দায়িত্ব ছিল। আমি জানি আমরা আমরা কতটা করতে পেরেছি এটুকু বলতে পারি, আমরা আমরা যতটা পেরেছি সবভাবে চেষ্টা করেছি একটা ভালো ছবি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। কোনোদিনও ভাবিনি অনেক বেশি ভালো দেবো, কোনোদিনও ভাবিনি অনেক বেশি খারাপ দেবো। জাস্ট মাথায় এসেছিল একটা ভালো ছবি বানাবো। এবারে কতটা ভালো হয়েছে এবারে আজকে ট্রেলার দেখে একটু আপনারা বুঝতে পারবেন, কিন্তু আমার মনে হয় ট্রেলারটা কোথাও যেন খুব বেশি জাস্টিফাই করবে না একটা সিনেমাটাকে, কারণ সিনেমাটা আরো অনেক বেশি ভালো। বাকি কথা আমার মনে হয় কি ট্রেলারটা রিলিজ হওয়ার পরে যদি বলি তাহলে ভালো হয়। প্লাস রেডি করো ট্রেলারটার জন্য।
একটা ছবি, ছবি, স্টিল ছবি হয়নি, স্টিল ছবি হয়নি।
ও আমি ভুলেই গেলাম আমরা ছবি তোলার জন্য এসেছি।
এ ভাই, সাইডে যারা ক্যামেরা মোবাইল নিয়ে আছে সর।
আরে দেবযানীকে সামনে না, দেবযানী সামনে সামনে। আরে এসো, তুমি রেগে আছো কেন? এসো, আরে এসো এসো এসো। আ এই দেবযানীকে আবার মান ভেঙেছে তো, ভাঙেনি? ওকে,
সবাই একবার সামনে।
আমি তো সামনেই দেখাচ্ছি না। Thank you guys, thank you, thank you, thank you. I love you all, I love you all. সব হবে, এখন আগে ট্রেলারটা লঞ্চ করতে দাও। ঠান্ডা পড়েছে সেটা বুঝতেই পারছি, তো এই শীতকালের কি বলবো, মানে ঠান্ডা ঠান্ডা গরম হয়ে গেছে। এই শুভদীপ ডায়লগগুলো নিয়ে নে, কাজে লাগবে। ওকে, চলে এলাম আমরা এই বছরের আমার শেষটা শ্রেষ্ঠ এবং শেষ ছবি, এই বছরের শেষ ছবি, যার নাম প্রজাপতি টু, এবং আমি পুরো আমার পুরো টিমের সাথে চলে এসেছি। আহ অতনুদা কই? দুজনেই মিসিং, অতনুদা ইধিকা, ডেঞ্জারাস কম্বিনেশন।